এই দেখো আমরা সবাই মিলে এখন একসাথে খাওয়া দাওয়া করতে বসেছি, চারজন একসাথে।
আমি তো এসে বসে বসে।
হ্যাঁ, আমাদেরও খুব খিদে পেয়ে গেছিলো, তিনটে সাড়ে তিনটে বাজে।
হুম, ব্যাপার আছে এটা, পরে আমি আর পিসি জানি। লেট করে খেলে পরে আবার আরেক রাউন্ড আসে তো, তখন আর ব্যাপার আছে অনেক।
ঠিক আছে চলো খেয়ে নি।
তোমার তো খাওয়া হয়ে গেছে।
আমার এই শেষ হলো, মাছের তেল দিয়ে খেলাম আর শাক ভাজা দিয়ে খেলাম। এবার ডাল দিয়ে আর ভাজা দিয়ে খাবো, চিকেনটা খাবো না,
তুমি সবসময় ওরকম করে খাও, তুমি সবসময় ওরকম করে খাও,
কেন?
ভালোবাসি না চিকেন। আর আমার মটনের জন্য ওয়েট করে আছি, কতক্ষণে মটনের গামলাটা ঢুকবে বাড়িতে, বুঝেছো?
আলাদা আলাদা করে খাও।
হ্যাঁ, এই যে সবার লাস্টে এসছে, সবার লাস্টে।
আমরা সবার আগে এসেছি।
হ্যাঁ
না না, ওটা মিথ্যে বলছে। আমরা সবার আগে এসেছি, এখন সবার আগে খেতে বসেছি।
তাই নাকি? সবার লাস্টে এসে সবার লাস্টে খেতে বসেছে। কিচ্ছু দিইনি, ঝমাঝম খেয়ে নে।
আমি তো শুধু এইটা দিয়ে এইটা দিয়ে খেয়ে নেবো, আর তো কিছু খাবোই না।
না, দাদার ফেভারিট চিকেন আমি জানি, তা মাটন ভালোবাসে না, চিকেন ভালোবাসে। খেয়ে নাও, রাতে খেতে কষ্ট হবে, এবেলা চিকেন আর খেয়ে নাও,
আচ্ছা, না না, কষ্ট নেই, সব কিছু খেয়ে নিতে হয়।
খেয়ে নাও। চলো বন্ধুরা, এখন টাইম হচ্ছে কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে চারটে সাঁইত্রিশ।
বুঝছিস?
আর ফটো তুলতে যাওয়ার কথা ছিল, দুপুরে খাওয়া দাওয়ার পর রেডি হয়েছিলাম, সমস্ত কাজ সেরে তারপরে রেডি টেডি হয়ে তারপরে ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে আমার মনে হলো আজকে ফটো তুলতে যাওয়াটা একদম ঠিক হবে না, কারণ লোকজন আসার টাইম হয়ে যাচ্ছে, আর তার ঠিক গায়ে মানে গায়ে ছুঁয়ে ছুঁয়ে যেন বেরিয়ে যেতে হবে, তাড়াতাড়ি করে দৌড়ে যেতে হবে, দৌড়ে বাড়ি আসতে হবে, ওইরকমভাবে দরকার নেই, ওরকমভাবে দরকার নেই। কালকে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে চলে যাবো ফটো তুলতে, কারণ প্রত্যেক বছর মেয়ের জন্মদিনে ফটো তুলতে যাওয়া হয়, যার জন্য এটা মিস করা যাবে না। কালকে সকালেই চলে যাবো, একই ব্যাপার হলো, কোনো ব্যাপার না, কিছু করার নেই, মানুষের সুবিধা অসুবিধা হতেই পারে। রেডি হয়ে আবার সেই শাড়িটা খুললাম, যে শাড়িটা পরে ফটো তুলবো ওটা খুলে এই মলমল শাড়িটা পরলাম। ঠিক আছে, সবাই জানিও কেমন মলমল শাড়িটা, ভালো না রিয়াঙ্কা শাড়িটা?
এই দেখো, আমাকে ভালো লাগছে, আমাকে ভালো লাগছে।
হ্যাঁ, আর এই দেখো রিয়াঙ্কা সাজালো মেয়েকে। এই দেখো বার্থডে গার্ল। এই ড্রেসটা পাঁচ বছর বয়সের জন্মদিনে কে দিয়েছিলে জানি না, যেই দিয়ে থাকো, দেখো সাত বছর বয়সে এসে মেয়ে কিন্তু পরতে পাওয়া পারলো, ঠিক আছে? এতদিন পরায়নি বলে যে দিয়ে থাকো সে হয়তো ভাবছিলে পছন্দ হয়নি তাই পরাইনি।
এ ওড়না টোড়না আছে নাকি?
না, ওড়না নেই।
ওড়না নেই না?
খুব সুন্দর লাগছে, থাকো। দেখি এদিক ঘর, মুখটা তো দেখাই যাচ্ছে না।
এদিকে ঘরে, এদিকে নোংরা তো।
ওরে বাবা, চলো।
কেন অন্য দিয়ে কি করতে?
অন্য এক সাইডে দিতে লাগতো।
হুম, এমা কানের গলার চেঞ্জ করবি? পরিয়ে দেবো নতুন কিছু?
আমি কানের চেঞ্জ করবো না, পরে প্রত্যেক লাগবে।
থাক তাহলে গলারও চেঞ্জ করতে হবে না, থাক।
গলারটা খালি চেঞ্জ
না কেমন বাজে লাগবে, কানে নেই গলায়, কানেও একটা ঝুল পড়তিস ভালো লাগতো।
না, আমার লাগবে তাই।
থাক,
আজকের দিনটা বড়।
না, আমার ভয় করে, খুব লাগে।
আচ্ছা থাক, ছেড়ে দে।
এটা এটা পাঁচ টাকা, এটা দশ টাকা, এটা সাত টাকা, কোনটা নেবা?
এই দেখ দাদাকে কেমন লাগছে।
না কোনটা নেবা কোনটা নেবা বলো, তাড়াতাড়ি বলো। হ্যাঁ দেখ ঢেকে দাও। মানুষ কাজের কাজও করবে, ওই চ্যাপ্টার ওখানে ক্লোজ, আবার নতুন চ্যাপ্টার খোঁজো।
শুরু হবে এবার তোমাকে দিয়ে।
ওরে বাবা,
হ্যাঁ সেটাই, সেটাই বুঝতে পারছি আমি।
দাঁড়াও, আমি একটু দেশের পতাকা উড়াবো বেলুন দিয়ে।
হ্যাঁ
এখনো এতগুলো রয়েছে সব। দাদা দাদা একাই কাফি, কারোর হেল্প লাগবে না।
এ হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। না না সবাই মিলে ভুলিয়েছি আমি।
ও
ক্রেডিটটা দিচ্ছিল, ক্রেডিটটা নিল না।
আমি দেবো না, আমার কিনলি হবে পরে, দরকার নেই, কিনলি আর কোনো দরকারই নেই। কি
ও
এই নাও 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 নাও।
এই ইয়েগুলো দাও। হ্যাঁ ওইগুলো।
এই যে এই কালারিং
এর মধ্যে হলুদ দিই,
আমি একটা বানাই, দাও দাও, আরটা হয়ে গেল।
হুম হুম।
নর্মালি এইভাবে দিতে পারো, এইভাবে চিপকে দিতে পারো,
ওই দিলে কেমন থাকবে না,
না না, ওই এর পেছনটা দেখা যাবে, ভালো লাগবে না, ওইটাই ঠিক
অসুবিধা হবে না।
ভালো লাগবে না।
আছে।
দাও, আর দিতে
দাও একটা, এটা দাও।
এই দেখো বন্ধুরা, সারা ঘরে বেলুন।
ঠিক বলেছো একদম।
এই দেখো
কি মজা সবাই,
সাজালো ওরা তিনজনা মিলে, তিন। এই আর এই দিকে দেখো, এইটাও জ্বালিয়ে দিলাম, ফ্ল্যাশটা অফ করে দিই, ভালো লাগবে দেখতে, ঠিক আছে।
হ্যাঁ, এদিকটা না দিয়ে না ভালো লাগছিল না, কেমন ফাঁকা ফাঁকা লাগছে।
হ্যাঁ
আর এদিকে এই দুটো তো জ্বালিয়ে দিয়েছি।
ওই যেগুলো আছে স্টক নিচে থাক,
ওই খাটের উপর রেখে দেওয়া এগুলো, যেগুলো এক্সট্রা
হ্যাঁ, এবার
খাটে পড়ে দেবে।
আছে।
এবার বাইরেটা দেখিয়ে আনি চলো।
চলে আসো বাইরে।
এই দেখো,
কত সুন্দর, কত সুন্দর,
আর ওইগুলো বিছানায় গিয়ে আমরা এখন উঠবো না।
কত সুন্দর সাজিয়েছে।
আসো
আমি তো আগে জানতাম না।
হয়েছে।
লালের উপরে সাদা দিলে বেশি ভালো লাগতো না রে।
হ্যাঁ,
আর এইখানে একটা দেওয়া হয়েছে, এই তো। ও কে আসছে এটা? বাবা, সবচেয়ে বড় অতিথি তো। হ্যাঁ, বুনু কই?
এখন না, বুনু যাবে মার সঙ্গে।
আচ্ছা, বুনু আসবে মায়ের সাথে, আর বড়টাকে আগে এসছে, চলো। ওরে বাবা, ওরে বাবা, এই ঘরে, এই ঘরে নিয়ে বসো, ওই ঘরে, এই ঘরে
রেখে দাও। হুম,
তাড়াতাড়ি ঢুকে যাও মা, ওই ইয়ে আসছে, খাবার ঢুকছে। ও মা, বারান্দা থেকে সরে যাও, খাবার ঢুকছে না, ছোট ঘরে ঢুকে, এই বড় ঘরে ঢুকে যাও, ঢুকে যাও, বোনকে নিয়ে ঢুকে
প্রথমবারেই পড়ে যাচ্ছে।
তুমি কত কি অর্ডার করেছো?
যাও, খাবার এসে গেছে মা, ঢোকো ঢোকো।
এই পিঠা কি মজা বল।
তাই তুমি দিদির জন্মদিনে সেজে গুজে এসছো? ওরে বাবা। বন্ধুরা, রান্নাঘরে সমস্ত খাবার রেডি, ঠিক আছে? বেশি কাউকে বলিনি, খুবই অল্প কজন। ওই তো এখন শুধু বাকি আছে আমার ছোট মাদের ঘর, বড় মাদের ঘর আর আমার শাশুড়ির ঘর, দুটো ম্যাডাম, আতস, পার্থ, কাকিমা, ব্যাস এই বাকি আছে, ঠিক আছে? চলো তোমাদেরকে খাবারগুলো একবার দেখিয়ে নিই। এই হচ্ছে ফ্রাইড রাইস, তার সাথে রয়েছে দেখো এখানে দই কাতলা, ঠিক আছে। আর তার সাথে এদিকেও ফ্রাইড রাইস রয়েছে, তার সাথে এদিকে রয়েছে ভেজ ডাল। এই ভেজ ডালটা দারুণ হয় খেতে। তার সাথে এদিকে আলুর চিপস রয়েছে, সস রয়েছে, হজমোলা রয়েছে, ঠিক আছে। আর এদিকে রয়েছে চাটনি, আর তার সাথে নিচে রয়েছে স্যালাড, আর এইদিকে রয়েছে ভাত, আর এইদিকে রয়েছে মাটন, ঠিক আছে। আর এখানে রয়েছে মিষ্টি, এই রয়েছে পাঁপড়, আর আর কি, আর এই তো এর মধ্যে রয়েছে হচ্ছে ডিমের ডেভিল, আর এই হচ্ছে পাতা।
পাপড়।
এখন শুধু আইসক্রিমটা আসবে ব্যাস।
ঠিক আছে চলো।
এই দেখো ছোটটা
আমি একটু খুলে নেব।
ফেলে দিবি কিন্তু। বাবা বড়দি আজকে কালো ব্ল্যাক কুইন। আসো বসো।
ওই চালা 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 চালা।
এই গান চলছে না তো?
গান গান তুমি তুমি গাও।
আমি বললাম ওই বক্সে বাজা না, তোর ওই ইয়েটাই সাউন্ড সিস্টেম।
এই তোমাদের ওই সেই সাউন্ড সিস্টেমটা নিয়ে এসো না, যেটা সেটা কালার।
হ্যালো
হ্যালো, তো ছোট মা আসলো, আর ওই যে বড়দি এতক্ষণ ছোট মাকে গিয়ে মনে হয় তাড়া দিচ্ছিল, রেডি হও রেডি হও করে।
এই যে এইমাত্র ও গিয়ে আমাকে বললো এই রেডি হও, আমার একা একা কেমন লাগছে।
বসো।
হ্যাঁ
ও মা, এই দেখো কি দেবে ছোট্টাম। ও মা, ছোট্টামের কাছে আসো।
এদিকে এইটা কি?
এইটা
এটা কে? কে মা? আমার নাম কি?
মা, ছোট মা শাড়িটা সেই
এখানে একটু জল পড়ে গেছে।
Thank you. কি করে
নেভি ব্লু। এই হ্যাঁ, তোমারটা navy navy blue navy blue.
আমারটা নেভি ব্লু, ওটা ব্ল্যাক।
হ্যাঁ এটা ব্ল্যাক। শাড়িটা তো ঢোকার সাথে সাথে বললাম ব্ল্যাক কুইন।
এই যে
ও মা নাও,
ধরতে পারবি?
বললো রে।
এই ধরতে পারবি তো? ফেলে দিবি না?
গিফট সবাই ধরতে পারে, গিফট সবাই ধরতে পারে।
ধরে
হ্যাঁ
ঠিক আছে, এটা ছোট দাদু আর ছোট্ট ঠাম্মার তরফ থেকে, ঠিক আছে?
এইটা
না এটা ছোট ঠাম্মার তরফ থেকে, ছোট দাদুর এটা চকলেট,
এটা কি গো? এইটার মধ্যে
ঠিক আছে? এটা তোকে পেতে শোয়াবো তোদের তিন বোনকে, ঠিক আছে?
পারবো না।
চলো, অনেকক্ষণ ধরে ওয়েট করছি সবাই কখন আসবে।
আরেকজন কোথায়?
কেক কাটা, কেক কাটা হবে
এখানে ফাটিয়ে যাবে।
তোদের এত কথা এত কথা,
এখনো। এই যে বিষ্ণুদা, রিয়াঙ্কা এরা এদিকে বসে রয়েছে অনেকক্ষণ ধরে। আকাশ চলে এসছে। কোথায় গেছিলি?
ভাই কখন আসবে?
এই তো সামনে।
সোমনাথের সাথে বাইরে গেছিল।
ভাই কখন আসবে?
চলে গেছে
চলো এখন হচ্ছে বাকি আছে শুধু কাকিমা, আতস, পার্থ, ওরা তিনজন আসলে কেকটা কাটা হবে। একটু ফোন করো।
ভাই কখন আসবে? ভাই আসবে না?
তো চলো, ভাইয়ের আর পিসির আসতে একটু দেরি হবে। বাবা তিনজনকে বলেছি কেউ কেকে হাত দেবে না, তিনজনেরই মুখ শুকনো, স্ট্যাচু
চুপচাপ বসে রয়েছে।
ট্যাটু
স্ট্যাচু।
ঠিক আছে।
কি গো মেয়ের পাশে চলে যাও না।
তো তুমি বসবে না?
হ্যাঁ দুজন দুপাশে থাক না। এই তুই এরকম করিস না, আমি শুট করে দিচ্ছি, তোরা দুজন দুপাশে থাক।
না বাচ্চাগুলো
যান আপনারা যান।
এই বুড়িমা টাকা এদিকে।
তোরাও তো আসবি। আমি ট্রাইপডে সেট করি ফোনটা, সবাই খাটে উঠি,
তুই
হ্যাঁ হ্যাঁ।
তাই না?
যাও, তারপরে মেয়ে মেয়ে ওকে নিয়ে আসবো।
বাবু তুমি একটু এখানে আসো, একটা ছবি তুলে নিই।
কখন আসলে?
শুয়ে আছে।
হ্যাঁ একটু আসো, দুজনেই আসো, একটু ছবি তুলে নিই।
ব্যথা।
বলো আজকে কার বার্থডে?
কখন আসলে সন্ধ্যেবেলায় ঢুকে গেছি।
ডিম্পিটা তো আসছে, রাস্তায় গেছে।
হুম।
আমরা দুই বোন এই ব্যথা করছে কেন? বলো তো আজকে কার বার্থডে?
একটু একটু চেপে
এ আকাশ, তোকে তোর পিঠে আমার ক্যামেরাটা ধরা পড়ে গেছে।
আমি ছবিটা তোলার জন্য দাঁড়িয়েছি।
এই দেখো কে কে সব বললে।
অর্পিতা, অর্পিতা, ওকে একটুখানি কোলে নাও, ওকে একটু কোলে নাও, ওকে একটু কোলে নাও, পরে ওর দাঁড়া।
দেখি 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 দেখি। আমার কাছে আমার কাছে
তাকাও একটু, তাকাও একটু, তাকাও তাকাও একটু, তাকাও, হাসি মুখে।
ওই যে হাসো হাসো, ওদিকে তাকিয়ে হাসো।
তুমি তুমি একটুখানি আসো এদিকে, তারপর তুলছি আবার।
পরে পরে
রেডি?
খাটোতে
পরে
ও মা, ভেতরে ঢুকে দরজাটা দিয়ে দাও।
হাত দেখা যাচ্ছে। এখানে অনেকগুলো ক্যামেরা।
জয় তাকাও, জয় তাকাও।
খাটোতে
আমি কিন্তু এখনো তুলিনি, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও মন্দিরা, প্লিজ আমার দিকে একটু।
নে এবার তোল।
লাস্ট ফাইনাল।
হুম, এক্সেলেন্ট।
হুম
ওই
ঠিক আছে,
পিসমশাই তাকাও,
কালো যেন না লাগে,
এডিট করে দেবো।
দাঁড়া দাঁড়া,
তোমারটা থেকে তুলবো
ঠিক আছে।
আইবুড়ো খুব কালো লাগে।
ছবি,
খাটোতে
না, আমারটা থেকে তুলতে হবে না, এগুলো দিয়ে দিবি তাহলেই হলো।
ও দিয়ে দেবে। হ্যাঁ,
আর অত আলাদা আলাদা।
আমি এডিট করে পাঠিয়ে দেবো।
হ্যাঁ
বাবা কি গরম লাগছে কেন
অ্যাক্টিংটা
পাঠিয়ে দিবি।
এত?
অ্যাক্টিংটা যে করলো, অ্যাক্টিংটা কিন্তু রেকর্ড হয়ে গেল, ভিডিও হচ্ছিল,
রিমোটটা দাও তো।
হুম,
ভিডিও হচ্ছিল,
ও ওটা তো রেকর্ড হয়ে গেছে বলো।
বাবা, বাইশে রয়েছে তাও গরম লাগছে
এ দেখো,
গরম লাগছে কি?
না।
এ দেখো,
গরম
দরজা খোলা ছিল তার জন্য।
আমি পাঠিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দিস, সব পাঠিয়ে দিস, সব পাঠিয়ে দিস.
আমাদের এদিকে তাকাও একটুখানি, বাপন এদিকে তাকা একটুখানি।
হুম, এইখানে চুপ করে বস।
এই বেলুন
না গল্প শেষ।
হ্যাঁ জল পড়ছে ছিটে ছিটে গায়ে।
সবাই বসো না খাটে।
বেলুনটা আরে ওকে ধরো না।
এই দাঁড়া, এই দাঁড়া, আমাকে কোথায় যেতে বললো? এই তুই তুই
সবাই নিচে বসো। হ্যাঁ
দাদু আসবে না?
তুই তুই
তুমি বসো ওখানটা, মেয়ে কেক কাটবে তো।
দাদু
তুই ওই ওইখানটায় বস।
দুটো বাচ্চা তো, দুটো বাচ্চাকে দুজনে কোলে নিয়ে বসো।
ওর কোথায়? তুমি চলে যাও তোমার দেওয়ার পাশে, দেওয়ার পাশে চলে যাও।
ও একটু বসো না, কাপড় পরে অসুবিধা হয়।
তুমি ঢোকো না, না না তুমি ঢোকো, বাচ্চাকে নিয়ে ওখানটা অসুবিধা হচ্ছে, কেকের মধ্যে পড়ে যাবে।
আরে কাপড় পরে অসুবিধা হয়।
দাঁড়া পড়ে দেবো।
আরে কেউ তো ওঠো দুজনায়।
আরে ওঠ, অর্পিতা ওঠো।
তুমি তোমার বন্ধুর পাশে চলে যাও।
ওই ওই উঠে চলে গেল বাধ্য হয়ে, কি করবে আর?
দেখি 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 কোন জায়গাটা বসবো বলো।
ওই ওই
ওদিকে বাচ্চাটা।
আচ্ছা না না তুমি এদিকে এসো, আমি ওখানে বসবো।
হ্যাঁ আছে তো, তো রিয়াঙ্কা।
তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
ইউজ করবো, তোমার ইউজ করবো।
বলেছে এইটা ধরানো শেষ হয়ে গেলে তারপরে
হ্যাঁ হ্যাঁ, ওই ইয়েতে
হ্যাঁ
হয়ে যাবে,
ধরে ধরে যাবে।
রিয়াঙ্কা তুই এখানে আয়।
দাঁড়া, এই এখন বেলুন ফেলুন বাদ দে তো, চুপ করে বস।
ও ছোট মা, তুমি এইখানটা চলে যাও।
মা কোথায় বসবে?
টাকা টাকা ছবি তোলো।
মা এখানটা বসুক আর রিয়াঙ্কা এখানে আয়।
I J K L M N O P
তাকাও, আকাশ একটা ছবি তুলবে।
চেপে এরকম একটু চেপে, তুমি একটু চেপে
এটাই বলছিলাম এতক্ষণ ধরে।
ভালো করে তুলবে কিন্তু। হ্যাঁ
ক্যামেরায় যেরকম আসে ওরকমই তুলবো। তাকাও তাকাও সবাই তাকাও। ঠাকুমা একটু হাসি মুখে চি। দাঁড়াও, তাকাও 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 সবাই।
মাথার মধ্যে বেলুন করছে, তাকাও তাকাও। কি বেলুনটা করতে বললো?
এই যে
তাকাও তাকাও তাকাও, রেডি?
ও শুয়ে পড়েছে, ও শুয়ে পড়েছে একদম।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
আচ্ছা কাটি।
হ্যাঁ
আকাশকে নিয়ে তো ছবি
না,
আকাশ বসো, ওইটা তো রয়েছে, ভিডিও হবে ওইটা।
ভিডিও হবে, ভিডিও থেকে
হচ্ছে, ওটা হচ্ছে।
হ্যাঁ ওটা চলছে। এখানটা বস আকাশ।
এখানে বসলে মাঝখানে হতো। ঠিক আছে, আমি ঠিক আছে, বসুন, আমি আছি,
তুই বস না।
ওটা বসলে হয় না।
এখানটায়।
হ্যাঁ হ্যাঁ, এখানটা বসো, ওখানটা যাও।
এই একটা দাও, একটা দাও আমার কাছে। ওই একটা আমার কাছে।
ওইদিকে দাও। তুমি নাও, তুমি নাও।
তুমি নাও, তুমি নাও।
নাও, নাও।
ওইটার দিকে ওইটার দিকে তাকালে তো একটা স্ক্রিনশট হয়ে যায়।
হ্যাঁ সবাই ওদিকে তাকাও।
হ্যাঁ ওই তো তাকিয়েছি।
ব্যাস হয়ে গেছে।
হচ্ছে কিনা কে জানে, আমরা তো হাসবে না কি হলো।
আরে না, ওটা ওই ভিডিওতে ক্লিক
এই এটা ধরানোর কই? এবার লাইটার মাইটার কেউ নিয়ে আসেনি।
আচ্ছা, কমিয়ে দিতে হবে।
এই এই বড়দি প্রথম ড্রয়ারটা দেখো, লাইটার আছে প্রথম ড্রয়ার।
হলো, আগে ওটাকে ধরানো হোক।
এটা আগে।
আচ্ছা,
আমার
বলছি কি যে একটু চেষ্টা করে যাতে কেকে না পড়ে, একটু সাইড দিয়ে দেওয়ার চেষ্টা করো।
হ্যাঁ, না না, কেকে না, এই তো ওই সাইডে। আগে ওটা ধরো, আর এর উপর ধরে রাখো, ধরে রাখতে হবে কিছু।
পিসি, তুমি শুধু বার্থডে
এই ওটা এসির জন্য, এসির জন্য এসি হাওয়াটা আসছে না, ওটাকে অ্যাডজাস্ট করে দাও ওপর দিকে, ওপর দিকে অ্যাডজাস্ট কর।
এসি
শুধু এই কেক আমি
ওপর দিকে,
ওদিকে কাটবো কি করে আমি?
কোথা থেকে? না, এই শুটটা নেবা, সে আমি করে নেবো।
তুই করে নে।
ওপর দিকে উঠুক, ওই যে উঠছে।
হ্যাঁ, ওখানে স্টপ করে।
ওইটাকে ওখানে বন্ধ করো, ওইটাই। হ্যাঁ, ব্যাস।
না,
সুইং করো না, সুইং করো না, নিভে যাবে।
ওই তো সুইং করছে তো।
ওই আবার নেমে আসছে তো।
ওপরে ওঠাতে হবে।
না, বন্ধ করে। আরো উপরে তুলবো?
বন্ধই করো না, এখন একটু বন্ধই করো না।
এখনই উঠে
ওপরে উঠে উঠে যায় তো নেমে
ওইটা ওইটা।
আমি তাহলে বাড়ি নিয়ে যাবো। এই চলে গেছে অটোমেটিক।
এখন আমার সাত বয়স।
অটোমেটিক চলে গেছে।
ওটা নেভেই নি।
ব্যাস, ছেড়ে ছেড়ে, ওখানে আটকে দাও, আরো গরম লাগবে তখন।
আরো তুলে দিই, আরো তুলে দিই।
ব্যাস, ছেড়ে
আমি রেখে আসবো।
এই- এই দুটো না এক- একসাথে হবে না কিন্তু, দুটো দুটো ধরুন আগে ধরবে না, দুটো একসাথে ধরাও, তাহলে আগে ধরা হবে।
তাহলে ওই এনে রিয়া, হ্যাঁ ধরো, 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 আমার দিকটা ইয়ে হয়ে যাবে আমার।
তাহলে এখানে রিয়াঙ্কাকে একটা দিই নাকি?
যা হবে দুজন।
পিছনে ধরো না।
ইস,
ধরে, আরে এরকম করে ধর।
ধরে রাখো, ওই ওই সাদা মিডিলে, মিডিলে ধরাতে হবে, মিডিলটায়।
কাজ করো না, যেটা ভেবেছিলাম।
এরা এটা দুটো কোথা নিয়ে যাবে রে।
এটা দিয়ে ধরি
দাও দাও ওইটা দাও।
ওই লাইটটা দাও, ওই লাইটটা দাও।
হাতে পড়বে না।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday.
কে কে পড়ছে কে কে পড়ছে
না না
এই আমার শুটটা হচ্ছে তো দেখ তো।
হ্যাঁ হচ্ছে হচ্ছে।
আমার মেহেন্দি কম হয়েছে।
দেখো কি অবস্থা সবার।
এই আকাশকে তো দেওয়া হয়নি।
হ্যাঁ দিয়েছে দিয়েছে।
আকাশকে দেওয়া হয়নি।
আকাশ হয়নি, হয়নি।
আকাশের মাথা দেখো, আকাশের
বিষ্ণু
এ বিষ্ণু হয়নি।
এ বিষ্ণুদার হয়নি।
বিষ্ণু তো রেডি ছিল।
কি অবস্থা। এই দেখো কি অবস্থা। আমাকে
কি অবস্থা।
আরে কেউ হাতটা
এবার বিষ্ণুদা।
করছে না, মাথাটাই করছে না ওর।
কোথায় যাও তুমি?
চোখে বললে কিছু হবে না, চোখে বললে কিছু
চোখে বললে কিছু হবে না।
আরে ঠিক হয়ে যাবে। এটা হলো লজিক হলো।
Sorry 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 sorry.
করে নিয়ে এবার সরি সরি সরি। কুছ ভি।
আচ্ছা নাও নাও নাও
হ্যাঁ কেন? চলো চলো। এই দাঁড়াও, ওকে একটু খাই দাও।
ও উঠে যায়।
বিষ্ণু একটু খাই দাও।
এনে মাথাটা ঘুমাচ্ছে, ভ্যানিশ হয়ে যায়।
এটা খাই।
ও বাবা।
ওরে বাবা রে।
বোন একটু খাই দাও, মাকে খাই দাও, বাবাকে খাই দাও, কেটে দাও তুমি।
আমি দেবো।
তারা হ্যাঁ
এখান থেকে নাও।
হ্যাঁ মাকে দাও।
আগে বাবাকে দাও।
না না, আগে মাকে দাও।
এইবারে
আগে মাকে দাও।
আগে বাবাকে দাও।
আগে মাকে দাও।
এই বাবা মাকে দুজনকে একসাথে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
দাঁড়াও।
ও দুটো পিস
এখানে আছে তো দুটো পিস। এই তো এই তো এখান থেকে এই একটা এই একটা। বাবাকে, ওটা বাবাকে, ওটা বাবাকে, বাবাকে, আগে বাবাকে।
ঠিক আছে দাও না দাও না দাও না।
করেছে তো দে।
দাও ওইটা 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 মাকে দাও এবার।
হা করে আছে তো দে।
বাবারে বাবা।
আচ্ছা এবার কেটে হ্যাঁ চলো।
হ্যাঁ অসাধারণ হয়েছে। হুম, দারুণ হয়েছে। ইমা
আমি তো ভেবেছি দুটো একসাথে দেখতেই পারবো না পাশাপাশি। প্রথমে ধরেছি একটা ধরেই সঙ্গে সঙ্গে ওটা ধরে দেবো।
এটা হচ্ছিল না।
তোমার ওই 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 লাইটটা একটু সমস্যা আছে।
এইটা ফুদিয়ে নিবেছিলি বলি মা?
গোলাপটা কি কেক আদেও? দাঁড়া, ও হ্যাঁ কেক।
এটা ফুদিয়ে নিবাসনি?
না না,
ওটা নিভে গেছে।
গোলাপটা কেক নাকি?
ওটা হাওয়াই। না না, এইটা দুদিকে জ্বলছিল না, ওই ইয়েতে নিভে গেছে।
গোলাপটা কেক শিওর? মনে তো হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ কেক।
এই গোলাপটা কেক।
বেশি
হ্যাঁ
হ্যাঁ, এগুলো সমস্ত
কামড় দিয়ে দেখো না।
না,
আর ও তো খাবে।
কেন?
না না, সেটা ওইগুলো মনে হয় কাগজ,
কেক না, এটা কেক না, এটা ঠিক না, না কেক না, এটা কাগজ।
অবশ্যই বন্ধ করে দেবো নাকি? বন্ধ করে দেবো?
তুমি ওর সামনে আমাকে জবা জবা করে ডেকেছো না? হ্যাঁ, এই যে এর সামনে দু চিন্তা করে দেখো। ওই যে জবা
এই জবা বলছি কেন?
এদিকে এদিকে বাপনের বন্ধু আতস,
বসো কাকা, কাকা বসো। এখানে টুপিটা রেখে দিল, নিয়ে দাঁড়িয়ে রয়েছে। কি বলবো, টুপিটা এখানে রেখে দিয়েছে, দিয়ে দাঁড়িয়ে নিজে দাঁড়িয়ে রয়েছে।
এ বাবা,
আমার ব্যাটারি ডাউন হয়ে
ইমা কি বড় একটা মাকড়সা তোমার পিঠে।
হ্যাঁ,
আমি ঘরে যাই গো, ঘরে যাই, শান্ত হয়ে আছি।
আমি আমি
এ বোন, এ বোন আরেকটা নিবি না?
তুমি নাও না,
ও বাদ দি, আরেকটা হয়ে যাক, আরেকটা হয়ে যাক।
বলছে আমি মরে যাবো এবার, বলছে আমি মরে যাবো এবার, আমি আর বাঁচবো না।
তাহলে রিপি আরেকটা হয়ে যাক, হয়ে যাক।
তুমি বড় স্টার্ট, বড় স্টার্ট। ওই আরেকজন শুয়ে পড়েছে।
হয়েছে হয়েছে, খেলা শেষ। আরে খেলা শেষ, খেলা শেষ, খেলা শেষ।
বাবা আমার বউ দেখে গেল। কি মাথাটা কমেছিল, এখন সব বেড়ে গেল আবার মাথা ব্যথাটা। এই বাবা,
হুম, কিচ্ছু লাগবে না।
কি দেবো? কিছু
হেভি হয়েছে,
আমাদের হাত
লাগবে না?
হেভি
যাবে না।
রান্না ভালো হয়েছে?
হেভি, মারাত্মক।
খাও।
আর খাসি মাংস তো সত্যি অসাধারণ। এটা
হ্যাঁ সেটাই, ওটা আমাদের পিসি ভাইপোর একটুখানি নামটা, নামের সাথেই ভালোবাসা, নামের সাথেই ভালোবাসা, সেটাই।
আমার সাথে একটা ব্যাপার আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর দই কাতলাটা খুব সুন্দর হয়েছে,
কি তাড়াতাড়ি করলো, আমার
আমি খেলি না।
ডালটা খুব সুন্দর হয়েছে,
এই আঙুলটা, এই ফিঙ্গার স্লিপ আঙুল না
হুম
ভালো হয়েছে। তোমরা খেতে বসে বুঝতে পারবে, সবাই রিভিউ দেবে।
আরো স্মুথ। আমি তো মারতে পারবো অনেক পুরোনো আইডি না,
ঠিক আছে, খেয়ে নে। আর এই যে এই ঘরে তিনজনে বসে আছে, এই দেখো যে উঠে পড়ছে, তারপরে ক্যামেরা অন করছি, আমার অবস্থা দেখো।
বলো না,
চলো এখানে পার্থ, রূপা আর এইদিকে পুচকে দুটোকে দিয়ে দিয়েছি, আর বড়দি ঘরে নিয়ে গিয়ে খাইয়ে দিল বাচ্চাগুলোকে।
কাকিমার স্বয়ং দাঁড়িয়ে আছে।
হ্যাঁ চলো,
চাটনির সঙ্গে পাপড় খেতে খুব ভালো।
আমার হেল্পিং হ্যান্ড রিয়াঙ্কা না থাকলে আজকে পাগল হয়ে যেতাম আমি।
আমি খাইয়ে দেবো।
পরের ব্যাচে বসেছে চারজনা, রিয়াঙ্কা শুধু ডাল খাবে বলছে, আর কিছু খাবে না, তাই গামলাটা নিয়ে বসেছে।
এই যে এখান থেকে এরম যাবে, ঠিক আছে, বুঝতেই পারছো।
আর এই যে আমি ভাত আর চিপস নিয়ে দাঁড়িয়ে রয়েছি।
কেউ ডাকবে না। আর এখানে মানে আসা যাওয়া
আমার কথা বলার ক্ষমতা নেই, রিয়াঙ্কার কথা শোনো।
ওই জন্য সমস্ত খাবার এখানে নিয়ে আসা হয়েছে, এখান থেকেই আমরা নেব, খাবো, ব্যাস। এই তো।
আমাদের হচ্ছে বুফে সিস্টেম।
হ্যাঁ,
আমাদের হচ্ছে বুফে সিস্টেম।
কত খাবার দাদা।
চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করি। ডিমের টেবিল পড়েছে।
কত খাবার।